না না ডাক্তার নিয়ে যাক না, অসুবিধা নাই। ঘটনাটা ঘটেছে আমাদের বারুইপাড়া, হুগলি বারুইপাড়া স্টেশনের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। না না মেরে মারলে হবে না, ওদের
আমি গ্রামে গেটটা খুলে গেছে তো।
চলে গেল গেল সাথে গেল, নিয়ে গেল সাথে।
গাড়ি ধরেছে কোথায়?
পরে
ওপারে ধরেছে।
সামনের দিকে চাকা, সামনের চাকা।
ড্রাইভারে বলছে ড্রাইভার তো আমরা পালাচ্ছি, আমরা যা
আরে ওদেরও তো দোষ আছে, ওরা ওরা গাড়িটা দাঁড় করাচ্ছে না কেন? ওরা ওদেরকে বলে না।
হ্যাঁ মারলে তো হয়তো মেরে দিল, গাড়িটা তো দাঁড় করা দরকার ছিল।
আরে ওকে আমি এখান থেকে যখনই বলেছে যে এখানে দেখতে পেয়েছি, আমি সঙ্গে সঙ্গে গাড়িটা ঘুরিয়েছি, ওর পিছু পিছু গেছি, সঙ্গে সঙ্গে ওপারে গিয়ে ওপারে গেটটা খুলতি ধরেছি, তখন ও রুকলো।
ও
আমি গিয়ে ওর সামনেটা দাঁড় পড়েছি, এবার গাড়ি
না ও তো মারলে ওকে তো দাঁড়ানো, ওকে তো ওকে তো দাঁড়ানো দরকার ছিল, হয়তো মিলে অ্যাক্সিডেন্ট হতেই পারে, আবার দাঁড়িয়ে যাবো তো। না না ঠিক।
গাড়ি ওপারে সেই শিবতলার একটু আগে ওই সাইকেল গ্যারেজের ওইখানটা,
কি গাড়ি ওটা? কি গাড়ি?
ওই ইয়ে Innova, Innova বরের গাড়ি।
বরের গাড়ি।
Innova, Innova, Innova নিয়ে গেল, সাথে নিয়ে গেল। মারধর করে লাভ আছে, সংশোধন একটা মারলে হবে না। ও তো ভুল করেছে, অ্যাক্সিডেন্ট হলে ও তো দাঁড়িয়ে যাবে তো। তো যা বাবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দাঁড়িয়ে যায়।
ড্রাইভারটা কয় বল না, একবার দেখছি
আর দেখতে হবে না, নিয়ে গেছে।
ওর মুখ মুখ ফাটতে দেবো আজকে।
না না।
খানকি ছেলে কোথায় ধাক্কাটা মেরেছে দাগের লাইনের ওপারে। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি খানকি ছেলেরা।